নির্বাচন কমিশন কি আদৌ কোনো প্রার্থীকে নিরাপত্তা দিতে পারছে বা তাদের দেওয়ার কোনো মন মানসিকতা আছে?
আমি দুই হাজার তেইশ সালে প্রথম ভোটার হই, কিন্তু কিছু কারণের জন্য, নিরাপত্তাহীনতার জন্য আমি ভোট দেই নাই। প্লাস আমি যেখানে আমাদের ভোট কেন্দ্র, এখানে অনেক নিরাপত্তার ঘাটতি ছিল।
স্বচ্ছতা জিনিসটা আগে দেখতে হবে। যেই প্রার্থী আসেন না কেন, আমাদের শুধু মার্কা দেখলে হবে না, আমাদের দেখতে হবে উনি পিছনে কেমন কাজ করে আসছেন।
কথায় আছে, গণতন্ত্র মানেই জনগণের শাসন। আসছে ইলেকশনে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠাই প্রধান লক্ষ্য। তাই আজকে আমরা আমাদের জনগণের কাছ থেকেই শুনবো তারা কিরকম বাংলাদেশ দেখতে চায়। স্বাগতম সবাইকে এন্ড স্বাগতম আমাদের আজকের অতিথিদের। আমাদের সাথে আছেন দৈনিক খবর কাগজের স্টাফ রিপোর্টার শাকিলা ববি, তারপর আছেন আমাদের সাথে আহ, Mashrafe, student and youth activist Rifat Ahmed Shahed. সবার কাছেই আমার প্রথমেই প্রশ্ন হচ্ছে যে আপনারা গণতন্ত্র বলতে কি বুঝেন?
ওকে, thank you Ayesha আপু। সো প্রথমে যদি আমি বলি, আমার কাছে গণতন্ত্র মানেই শুধু ভোটাধিকার নয়। গণতন্ত্র মানে হচ্ছে নিজের মত প্রকাশের স্বাধীনতা, নিজের সিদ্ধান্ত গ্রহণ এবং জবাবদিহিতা নিশ্চিত করা। আহ, যখন আমরা গণতন্ত্র পাই তখন আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস পাই, আমরা সেই স্বাধীনতাটা পাই।
আপনি যদি কোনো কিছু অ্যাড করতেন এর সাথে।
আচ্ছা, গণতন্ত্র যেটা রিফাত বললেন, আমি রিফাতের সাথে আসলে একমত যে গণতন্ত্র মানে শুধুই যে ভোটের ইয়াটা তা না। গণতন্ত্রে কিন্তু আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে আপনি যে নির্বাচন ধরেন, সকল দলের অংশগ্রহণ। এখন আমাদেরকে আসলে এটাও বুঝতে হবে যে আদৌ কি গণতন্ত্রের নামে আমরা সকল দলের অংশগ্রহণ কোনো সময় করতে পেরেছি কিনা বা সামনে করতে পারবো কিনা।
হ্যাঁ।
Exactly, exactly.
হ্যাঁ।
Thank you. Mashrafe ভাই, আপনি যদি কোনো কিছু অ্যাড করতে।
আহ, ভাইয়ার আপু তো অলরেডি বলে দিলেন, তাও বলবো একক গোষ্ঠীর যে বিষয়টা এটা গণতন্ত্রের মাধ্যমে আর কি সরে যায়, সেইটা বিতাড়িত হয় আর কি। মানুষ নির্দ্বিধায় থাকতে পারে, কারণ এটা জনগণের একটা আহ, জবাবদিহিতার মুখোমুখি হতে হয়। যখন জনগণ কোনো একটা আহ, সরকার গঠন করবে তখন কিন্তু তারা জবাবদিহিতার সামনে থাকবে, একক গোষ্ঠীর ক্ষেত্রে যেটা আমরা দেখতে পারি না।
ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, নির্বাচন সফল করতে ইলেকশন কমিশনের দায়িত্ব কতটুকু পালন করে বলে আপনারা মনে করেন?
আ আপু, আমি যদি প্রথমে বলি, এটা আসলে নির্বাচন কম নির্বাচন যদি আমরা সফলভাবে করতে চাই, ইলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এখানে। সো এটার জন্য আগে তাদের নিরপেক্ষ থাকতে হবে, তাদের স্বচ্ছতা বজায় রাখতে হবে এবং তাদেরকে এটা নিশ্চিত করতে হবে ভোটার এবং প্রার্থী তারা যাতে আহ, সর্বোচ্চ লেভেলে তারা নিরাপদ থাকে এবং তারা যাতে সর্বজনীন অংশগ্রহণটা এখানের মধ্যে নিশ্চিত করে।
হ্যাঁ, নিরাপদ থাকার যে বিষয়টা, মানে নির্দ্বিধায় যখন কোনো একটা কাজ করা যায় ওইটা আহ, অনেক বেশি নিজের থেকেও একটা ভালো লাগা আরকি। যখন নির্দ্বিধায় কেউ কোনো একটা জায়গায় অংশগ্রহণ করতে পারবে, কোনো ভয় নেই। মানে অ অনেক সময় দেখা যায় অনেক জায়গায় যে ইলেকশনের নির্বাচনের সময় অনেক ধরনের আ সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই ক্ষেত্রে আরকি এই জিনিসটা খুব নিরাপদ রাখার যে বিষয়টা, এটা খুব প্রয়োজন।
উম ইলেকশন কমিশনের বিষয়টা যদি আসি, তাহলে আসলে একজন প্রার্থীর যেমন নিরাপত্তা ইলেকশন কমিশনের দিতে হবে, একজন ভোটারেরও নিরাপত্তা দিতে হবে। বাট আ আমরা শুধু দেখা যায় যে চিন্তা করি যে নির্বাচনের দিনের নিরাপত্তা চিন্তা করি। বাট আল্টিমেটলি কিন্তু ওই নির্বাচন পিরিয়ডের সময় যে পুরো টাইমটাই আমাদের আসলে নির্বাচন কমিশনের উচিত যে প্রার্থীদের নিরাপত্তা দেওয়া এবং ভোটারদের নিরাপত্তা দেওয়া। আ- আমি বলছি না যে সব ভোটারদের নিরাপত্তা দিতে হবে, বাট স্পেসিফিক কিছু ভোটার আছে আমাদের। যেমন আপনি যদি মনে করেন চা বাগান কমিউনিটি, আপনি যদি বান্দরবন এরিয়ায় মনে করেন যারা হচ্ছেন আ পাহাড়ি জনগোষ্ঠী, আ বা অনেকে আছেন যে সংখ্যালঘু যারা, যাদেরকে বলা হয়, যেমন তাদের ভোট নিয়ে বরাবরই তারা শঙ্কায় থাকেন। তো আমরা কিন্তু নির্বাচন কমিশন থেকে কখনোই কোনো সময়ই এই ভোটারদের নিরাপত্তায় কখনোই কোনো উদ্যোগ দেখি নাই। ইভেন আপনি প্রার্থীর ক্ষেত্রে চিন্তা করেন, আ নির্বাচন কমিশন কি আদৌ কোনো প্রার্থীকে নিরাপত্তা দিতে পারছে? বা তাদেরকে দে- মানে দেওয়ার কোনো মন মানসিকতা আছে? এটা কিন্তু হচ্ছে না। বাট মূলত কিন্তু নির্বাচন কমিশনের নির্বাচন পরিচালনা ছাড়াও এই জিনিসটা প্রয়োজন ছিল যে প্রার্থীদের এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা।
নিশ্চিত করা অবশ্যই।
হ্যাঁ, এটা নিশ্চিত না থাকলে তো ভয় ভীতিরও একটা অনেক সমস্যা থাকে।
অলরেডি কিন্তু আসলে সব জায়গায় নির্বাচনের একটা প্রস্তুতি চলছে, প্রাথমিক অবস্থার প্রস্তুতি চলছে, কিন্তু আমার মনে হয় এখনো সেই নিরাপত্তা জায়গাটা নিশ্চিত করা হয় নাই, যার কারণে সংখ্যালঘু যারা ভোটার তারা আসলে এখনো শঙ্কায় আছেন যে আসলে তারা কি তাদের ভোট নিশ্চিত করতে পারবে কিনা, তাদের অধিকার কতটুকু বাস্তবায়িত হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আচ্ছা, এরপরে আমার আহ, আহ, প্রশ্নটা হচ্ছে গণভোট নিয়ে আপনারা কি জানেন? যদি একটু আমাদের স্পেসিফিক বলতেন যে গণভোট মানে আপনি আপনার কাছে কেমন মনে হয়?
এইবার যে গণভোটটা বলা হচ্ছে এটা হচ্ছে চারটা প্রশ্ন আছে। ওই প্রশ্নের আপনি হ্যাঁ বা না, যেমন সংসদ বিষয়ে, সংসদ বিষয়ে বা ও সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষ সহ আরো বেশ কয়েকটা যে আ জুলাই আন্দোলনের যে ইয়াটা এ- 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 মানে এজেন্ডা নিয়ে তো ওই জিনিসটা আসলে আ বাংলাদেশের প্রেক্ষাপটে আদৌ কতটুকু জরুরি এটা মানে আ বোঝা যাচ্ছে না এখনো।
হ্যাঁ, এইবার এইবার হ্যাঁ দিয়ে। হ্যাঁ, হ্যাঁ।
নিশ্চিত না।
কারণ হচ্ছে আপনি গণভোট সম্পর্কে সাধারণ মানুষেরই ধারণা নাই। যেখানে সাধারণ মানুষের ধারণা নাই ওইখানে আপনি গণভোটটা আসলে কতটুকু কার্যকর হবে। ইভেন চারটা প্রশ্ন থাকে, আপনি ভোটারদের চিন্তা করে দেখেন যে আ আমরা কিন্তু মার্কা দেখে বেশিরভাগ ভোটাররাই মার্কা দেখে তারা মানে ঠিক চিহ্ন দেয়।
হ্যাঁ, মার্কা দেখেই ভোট দিয়ে দেন।
কিন্তু যেখানে চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্ন পরে ওইটারে আমার আনসার করতে হবে হ্যাঁ বা না। আমাদের আ যারা সিনিয়র সিটিজেন আছেন, যারা মানে লেখাপড়া জানেন না, যারা রিডিং পড়তে জানেন না, শুধু সাক্ষরতা আছে, আপনি তাদের কাছ থেকে কি আশা করেন? তারা গণভোটে কি দিবে? জনগণ সবকিছুর সিদ্ধান্ত নিতে পারে না। যেমন সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষ এটা গ্রামের একজন কৃষক নির্ধারণ করতে পারবে না,
হ্যাঁ।
পারবে না।
তার ওইটা সম্পর্কে ধারণাই নাই। অনেক স্টুডেন্ট আছেন, অনেক পেশাজীবী আছেন যারা এসব বিষয় জানেন না। তো যা যেটা আমি জানি না এটা নিয়ে কেন গণ মানে গণভোটটা হবে?
এইটা হচ্ছে প্রশ্ন। এখন এখন আসলে প্রেক্ষাপটে গণভোট হচ্ছে।
ধন্যবাদ। আচ্ছা, এখন আমার প্রশ্ন ববি আপুর কাছে, যে আপনি তো গণমাধ্যম কর্মী হিসেবে আছেন, তো আমরা আগেই দেখেছি যে গণমাধ্যম কর্মীদের উপর অনেক চাপ প্রয়োগ করা হয় এবং আপনাদের কাছ থেকেই এটা আসছিল।
হ্যাঁ।
তো এবারে নির্বাচনে আপনার প্রত্যাশা কি একজন গণমাধ্যম কর্মী হিসেবে?
আচ্ছা, গণমাধ্যমের যে কাজটা আসলে প্রথমতই হচ্ছে যে আমরা আসলে সবসময়ই যে সামনে থাকতে হয়। তো সামনে থাকতে গিয়ে কাজ করতে গেলে যে সরাস- মানে সরাসরি আমরা আক্রমণের শিকার হই। বিশেষ করে আন্দোলন নির্বাচন টাইপ জায়গায় গেলে বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়। এবং এটা হয় তখনই যখন হচ্ছে যারা প্রভাবশালী আছেন, প্রার্থী আছেন, তারা যখন দেখেন যে তারা তাদের যেমন সেন্টার দখল করতে পারতেছেন না, সাংবাদিক উপস্থিত বেশি, তখনই কিন্তু সাংবাদিক উপর আক্রমণটা আসে। ইভেন আপনি আন্দোলনের সময় দেখবেন যে দুইটা পক্ষ থাকে, যে পক্ষের পক্ষে যায় না ওই পক্ষই সাংবাদিককে আবার আক্রমণ করে।
হ্যাঁ।
এখন আমার প্রত্যাশা আসলে এজ এ জার্নালিস্ট হিসেবে যদি আপনি জানতে চান, যে সুষ্ঠু পরিবেশ এবং হচ্ছে যে বিভিন্ন নিয়ম দেওয়া হয় যে সাংবাদিকরা ওইখানে যেতে পারবে না, নির্বাচনে ওইখানে যাইতে পারবে না, ওইটা করতে পারবে না, ওইটা করতে, এই নিষেধগুলো আসলে আ মানে শিথিল করা দরকার। কারণ হচ্ছে কি, একমাত্র সাংবাদিকরাই আছে যারা আসলে মূল জিনিসটা দেখাতে পারে দর্শকদের, মানে যারা সরকার গঠন করবেন তাদের পক্ষ থেকে সাংবাদিকদের যেন সুষ্ঠুতা বা এবং সাংবাদিকদের নিরাপত্তার কথা চিন্তা করে যেন অন্তত তারা সিদ্ধান্ত নেন বা কোনো ধরনের আইন, যেমন হচ্ছে যেমন সাংবাদিকদের জন্য একটা বড় কালো আইন হচ্ছে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। আমরা শুরু থেকেই বলে আসতেছি, প্রত্যেক সরকারই যায় বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট কোনো সময়ই আসলে এটা কোনো ইয়া করা হয় না, নাম বদল করা হয় বাট আইন সেমই থাকে।
অ্যাপ্লাই করা হয় নাই,
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছিল যে যারা আমরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ডিজিটাল কার্যক্রম করি তাদের সিকিউরিটির জন্য, বাট আদতে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা সাংবাদিকদের ঘায়েল করার জন্য ব্যবহার করা হয়। যখনই আবার একজন সরকার বিরোধী একটা নিউজ যায় তখনই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে সাংবাদিকদের ইয়া করা হয়। আমার অন্তত এইটা দাবি থাকবে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো যে অ্যাক্টগুলো আছে এই এই ধরনের দিয়ে মানে ইয়া দিয়ে যেন আইন দিয়ে যেন সাংবাদিকদের আটকানো না হয়,
রেস্ট্রিকশন না দেওয়া হয়।
ধন্যবাদ আপু। আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, সিলেট অঞ্চলে জনগণের দুর্ভোগগুলো কি এন্ড আপনি আপনার এলাকার প্রার্থী থেকে কি ধরনের সমাধান আশা করছেন?
আচ্ছা, সিলেট অঞ্চলের জনদুর্ভোগ বলতে গেলে আসলে সিলেট কিন্তু অনেক পরিপাটি এবং প্রচুর অবকাঠামোগত উন্নয়ন আমাদের হয়েছে।
হ্যাঁ।
রাস্তাঘাট বলেন, বিল্ডিং বলেন বা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান প্রচুর আছে। আমাদের জনদুর্ভোগের প্রধান জায়গাটা আমার মনে হয় যে আমাদের যে পরিবহন ব্যবস্থা, যেমন আমাদের ট্রেন ট্রেন লাইনের দেখেন অবস্থা।
হ্যাঁ।
বাংলাদেশের সব জায়গায় উন্নত ব্রডগেজ লাইন, অথচ বা সিলেটে মান্ধাতা আমলে সেই ব্রিটিশ আমলের লাইন এখনো আছে। ইভেন প্রায়ই ট্রেন দুর্ঘটনা হয়, লাইন মানে নষ্ট হয়ে যায়,
বিচ্যুত হয়ে যায়।
এ কয়দিন আগেই তো ঘটলো।
বিচ্যুত হয়ে রেগুলার হচ্ছে এটা। এবং আমার কাছে যেটা মনে হয় যে সামনে যারা সিলেটের জনপ্রতিনিধি হবেন তাদেরকে অবশ্যই ট্রেন নিয়ে, ট্রেন লাইন নিয়ে এই জিনিসগুলো নিয়ে চিন্তা করা দরকার। এবং আ আরেকটা বিষয় হচ্ছে বিমান। যেমন সিলেট থেকে কিন্তু প্রচুর মানুষজন বিমানে যাতায়াত করেন, ডোমেস্টিক বলেন বা বাইরের ফ্লাইট বলেন। বিমানের ভাড়া কিন্তু অন্যান্য এলাকার তুলনায় সিলেটে অনেক বেশি।
অনেক বেশি, অনেক।
কিছুদিন আগে জেলা প্রশাসক একটা বলে দিলেন যে সর্বনিম্ন এত, বাট আদৌ এটা হচ্ছে না।
হচ্ছে না, অ্যাপ্লাই তো হয়।
সিলেটের ক্ষেত্রে অলওয়েজই বিমান ভাড়া বেশি।
ধন্যবাদ আপা। এখন আমি আহ, রিফাত ভাইয়ের কাছে যেতে চাচ্ছি। আপনি কি এবার আহ, নতুন ভোটার না আগে কোনো ভোট দি- দিছিলেন, এন্ড আপনার কি প্রত্যাশা এবার নির্বাচন থেকে?
আমি দুই হাজার তেইশ সালে প্রথম ভোটার হই। ওই সময় আসলে ভোটার হালনাগাদ হয় এবং আমি ভোটার হই। এরপর একটা ইলেকশন আসে, এমপি ইলেকশন। কিন্তু স- সম্ভবত কিছু কারণের জন্য, নিরাপত্তাহীনতার জন্য আমি ভোট দেই নাই। আহ, সেক্ষেত্রে আমার ফ্যামিলি থেকে কিছু রেস্ট্রিকশন ছিল। প্লাস আমি যেখানে আমাদের ভোট কেন্দ্র, ওইখানে অনেক নিরাপত্তার ঘাটতি ছিল, যার কারণে আমি মনে করি নাই যে আমি ভোট দিতে গেলে আমি সঠিকভাবে ভোটটা দিতে পারবো, আমার ভোটটা কাস্ট হবে, আমার অধিকারটা সুন্দর করে বাস্তবায়ন করতে পারবো, বা আমি যাকে চাই তাকে আমি ভোট দিতে পারবো। সেই কারণে আসলে আমার ভোট দেওয়া হয় নাই।
ধন্যবাদ। আহ, একজন তরুণ প্রতিবেদক হিসেবে আপনি আসন্ন সরকার থেকে কি আশা করতেছেন?
আ আসন্ন সরকারের কাছে আমার এতটুকুই চাওয়া থাকবে। আসলে আমরা তরুণরা কিন্তু একক কোনো বিষয় চাই না। আমরা চাই ন্যায্যতা, আমরা চাই সবার জন্য সার্বজনীন অধিকার যেন আসে। তার মধ্যে আমি যদি বলি শিক্ষা নিয়ে, আমাদের কর্মমুখী প্র্যাকটিক্যাল এডুকেশন যেটা, আ মানসম্মত শিক্ষাটা আমাদের জরুরি। আমরা শুধু পাঠ্যপুস্তকের মধ্যে আমরা সীমাবদ্ধ থেকে যাচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যাল যে বিষয়গুলা, যেগুলো আসলে উন্নত দেশগুলোতে দেখা যায়, সেটা কিন্তু আমাদের দেশে নাই। প্লাস আমি মনে করি আমাদের যোগ্যতাকে আমাদের বেশি দাম দেওয়া দরকার, ভ্যালু করা দরকার। কারণ আমরা যোগ্যতাকে না দিয়ে আমরা আমাদের পরিচয়, আমাদের background, political background, family background, ওইগুলোকে আমরা বেশি প্রাধান্য দিই, আমরা রেফারেন্সকে বেশি প্রাধান্য দিই। সো আমরা এইটা যেন না করি। প্লাস আমরা যাতে আহ, যারা উদ্যোক্তা হতে চায়, নতুন নতুন উদ্যোগ নিতে চায়, তাদেরকে যেন আমরা আহ, অর্থ দিয়ে সহযোগিতা হোক বা যে ধরনের সহযোগিতা স্থানীয় সরকার থেকে, লোকাল গভর্নমেন্ট থেকে বা অন্যান্যভাবে যেভাবে সহযোগিতা করা যায়, আমরা যাতে তাদেরকে এই সহযোগিতা করি। এতটুকুই আ- আমার আসলে আসন্ন সরকারের কাছে একজন তরুণ হিসাবে আমি চাই।
ওকে, ধন্যবাদ ভাইয়া। এখন আমি মাশরাফি ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম যে আমরা সবসময় শু- শুনি যে চা শ্রমিকদের দুর্ভোগের কথা। তো আপনি কিভাবে দেখছেন যে একজন চা শ্রমিকের দুর্ভোগটা আপনার নির্বাচনী এলাকার পা- আহ, মানে যে প্রার্থী উনি কিভাবে এগুলা সর্ট আউট করবেন বলে আপনি মনে করতেছেন, বা এটা যদি শেয়ার করতেন আমাদের সাথে।
আ প্রথমত চা শ্রমিক যারা থাকে তাদের কিন্তু ন্যায্য মূল্য যেটা, ওরা কিন্তু এটা কখনোই পেয়ে আসছে না। ইভেন তাদের টাকাটা এতই কম থাকে, আমরা যেই মুরগিটা কিনে বাজার থেকে খাই, ওরাও কিন্তু সেম একই মুরগিটাই বাজার থেকে একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, কখনো একশো নব্বই টাকাতে চলে য- যাচ্ছে, ওইটাই ওরাও বাজার থেকে কিনে খাচ্ছে। কিন্তু ওদের যেই এ, তা উপার্জন যেটা আপনি দেখবেন ওইটা দেখতে গেলে খুবই নগণ্য। ও- ওনারা মাসে একবারও মুরগির মাংস চাইলেও খেতে পারবেন না, এত কম আহ, টাকা রোজগার করেন। তো ন্যায্য মূল্যের যে বিষয়টা, এইটা ওনাদের সবচেয়ে প্রয়োজনীয় যেই বিষয়গুলোর মধ্যে একটা আমি মনে করি। এছাড়া আরেকটা বিষয়, চা শ্রমিকদের এলাকার মাঝে আপনি ঢুকলে দেখবেন এখানে খুব কাছে কোনো বিদ্যালয় থাকে না। এখানে আপনি অনেক জায়গা পর্যন্ত স্বাস্থ্যসেবা বা বিদ্যালয় কোনো কিছুই আপনি পাচ্ছেন না। ইভেন আপনি যখন এগুলা রাস্তা দেখবেন তখন দেখবেন খুবই এ, ছোট আকারের রাস্তা হয়। এন্ড আপনি চাইলেই আপনার আহ, যেহেতু বাবা মা দুজনেই কাজ করছে, চা শ্রমিকদের এখানে কিন্তু সবাই কাজ করে, তো আপনি চাইলেই আপনার বাচ্চাকে নিয়ে বিদ্যালয়ে দূরে কোনো জায়গায় দিতে পারছেন না। ইভেন তাদের বাইরে যাওয়াটাও অনেক সময় আহ, খুব ওদের রেস্ট্রিকশনের মুখোমুখি হতে হয়। সো যদি ওদেরকে ওদের পাশে যদি কোনো একটা বিদ্যালয়ের সুযোগ সুবিধা দেয়া হতো, ওদের যদি স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করা যেত, তাহলে কিন্তু অনেক ভালো হতো। আপু আমার থেকে আরো অনেক ভালো জানবেন, আপু যদি বলেন তাইলে আরো ভালো হয়।
আ আমি আসলে প্রচুর চা শ্রমিকদের নিয়ে কাজ করেছি, যেহেতু আ সিলেটে চা বাগান বেষ্টিত এলাকা এবং আ প্রচুর কাজ করতে হয়। চা বাগানের কিন্তু একটা বড় ইয়ে হচ্ছে স- বেশিরভাগ লেবারই হচ্ছেন নারী। নারীদের যেটা একটা প্রধান সমস্যা, চা বাগানের আশপাশে শৌচাগার নাই। তাদের মেইনলি অনেক রোগ হচ্ছে, জরায়ু ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যায় তারা ভোগেন। স্বাস্থ্যগত সবচেয়ে বেশি দৈন্যতায় আছেন তারা। মনে করেন খাবার যেভাবেই হোক ওনারা ম্যানেজ করেন।
হ্যাঁ, হ্যাঁ।
এক একটা চা বাগানে কোনো মানে মৌলভী শ্রী- শ্রীমঙ্গলের দুই একটা চা বাগান ছাড়া আর হবিগঞ্জের মেবি, সিলেটের কোনো চা বাগানে প্রপার কোনো স্বাস্থ্যকেন্দ্র নাই। ডিসপেন্সারি নামের আছে একদম ছোট ছোট, মানে খুবই বাজে অবস্থা এরকম। চা শ্রমিকদের নাপা প্যারাসিটামলের উপরে কোনো ওষুধ দেওয়া হয় না। গেলে পরে আমি এমনও দেখেছি যে নাপার একটা সিরাপ বাচ্চার জন্য নিয়ে গেছে অর্ধেকটা আরেকটা বোতলে করে আরেকজনকে দিচ্ছে, আর অর্ধেকটা বোত- মানে সিরাপ দুজন চা শ্রমিককে এভাবে তারা দিয়েছে। স্বাস্থ্যগত সংকটে তারা ব্যাপক আকারে আছেন এবং চা বাগানে কিন্তু প্রচুর বাল্যবিবাহ হয়। এটার কিন্তু একটা কারণ আছে। যেমন বলেন যে তারা বিয়ে দিয়ে দেয়, বাট চা বাগানে কিন্তু মেয়েদের নিরাপত্তারও একটা বিষয় আছে। বা ওই যে ওই, ওই পরিবেশটা তারা দিতে পারেন না মেয়েদের।
বাল্যবিবাহটা নিশ্চিত করে।
হ্যাঁ, যে মনে করে বিয়ে দিয়ে দেই, এটলিস্ট আমার কাছে দায় দায়িত্ব নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আমার হিসেবে যে প্রতিটা চা বাগানে একটা প্রাথমিক বিদ্যালয় এবং একটা হাই স্কুল থাকাটা অবশ্যই জরুরি।
হ্যাঁ।
এই ক্ষেত্রে হবে কি, তাদের বাচ্চা কাচ্চারা শিক্ষিত হলে তারা, তারা অন্তত অন্য পেশায় ডাইভার্ট হবেন।
হ্যাঁ।
এবং এখন কিন্তু হচ্ছেন প্রচুর চা শ্রমিকের সন্তানরা আ চাচ্ছেন বেরিয়ে আসতে, বাট অনেকেই পারতেছেন না।
হ্যাঁ, কিছু কিছু আস্তে আস্তে বেরিয়ে আসছেন।
আ- আমার দেখা এরকমও একজন আছেন যে সে এসএসসি পাশ করছে খুব ভালোভাবে, আ ইন্টারে ভর্তির জন্য তার কাছে টাকা নাই। পরে দেখা গেল আমরা সংবাদ প্রকাশ করলাম, এগারো জন ভর্তি হইলো তারা উচ্চ মাধ্যমিকে। একটা ছেলে ভর্তিই হয় নাই। সে বলছে আমি ভর্তি হয়ে কি করব, আমি এখন ভর্তি হলাম, সে অলরেডি কাজে যোগ দিয়ে দিছে। সে সিদ্ধান্ত নিয়ে নিছে যে না আমি পারবো না, কারণ আমার ফ্যামিলি আমাকে টানতে হবে, আমি লেখাপড়া করলে আমার হবে না।
অনেক ক্ষেত্রে ওদের মাইন্ডসেটও কিন্তু ওই জায়গার সাথে সম্পৃক্ত হয়ে যায়।
সম্পৃক্ত হয়ে যায়। এবং সিলেটের ভোটারদের ক্ষেত্রে চা শ্রমিকরা সবচেয়ে বেশি অবহেলিত, বরাবরই অবহেলিত। আমার মতে যে এখন যারা ভোটার আছেন, আ চা চা বাগানে যারা ভোটার আছেন এবং যারা প্রার্থী আছেন, তাদেরকে অবশ্যই এটলিস্ট চা বাগানের শ্রমিকদের জন্য বা এই ভোটারদের জন্য কিছু একটা আ আইনগতভাবে হলেও করা দরকার, যে তারা যেন ওই সুযোগ সুবিধাগুলো পায়। তাদেরকে কিন্তু কাগজে কলমে লেখা আছে তারা স্বাস্থ্যগত সুবিধা, তারা শিক্ষা, তারা সব পাবে, বাট আদতে কিছুই নাই।
কাগজে কলমে সীমা।
কাগজে কলমে সীমাবদ্ধ। এগুলো আসলে টোটালি হচ্ছে যে আইওয়াশ। কিছু যেটা থাকে তাদের অডিটের সময় আইওয়াশ থাকে কিছু, এটা তারা করে নেয়। যেমন কিছু এনজিও আছে খুব ভালোভাবে কাজ করতেছে চা বাগানগুলো, বাট এনজিও তো একটা স্বল্প সংখ্যক জায়গায় কাজ করে তারা, একটা স্বল্প সংখ্যক টাইমে, এর বেশি তারা পারেন না।
হ্যাঁ হ্যাঁ।
তাদের জন্য আসলে উদ্যোগ নিতে গেলে আপনাকে যেটা করতে হবে যে সরকারের পক্ষ থেকে উদ্যোগটা আসতে হবে। এবং বাংলাদেশের ইকোনমির কিন্তু একটা বড় অংশ চা বাগান থেকে আসে।
বাগান থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ।
সো আপনি যদি শুধু লেবারদেরকেও চিন্তা করেন যে না, শ্রমিক যারা আছেন তাদের যা যেটা মৌলিক অধিকার এটা অন্তত আমরা দেই। তো এটা আসলে বরাবরই কেউ চিন্তা করেন না, সবাই মনে করেন যে না ভোটের আগ পর্যন্ত ইয়ে করি, ভোট গেলেই শেষ।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ধন্যবাদ। এখন আমি সবার কাছেই প্রশ্ন রাখতে চাচ্ছি যে ভোটদানের সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে বা প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে আপনারা কোন দিকগুলো মাথায় রাখবেন?
আমি যদি বলি, আমি যখন একজন প্রার্থীকে আসলে আমি নির্বাচিত করতে চাই, আমার পার্সোনালি আমি ওপিনিয়ন শেয়ার করলে আমি বলবো আ ওই প্রার্থী আসলে অতীতে কেমন কাজ করেছে, সে আগে যেমন কথা দিয়েছে সে তার কথা অনুযায়ী কাজ করেছে কিনা, তার স্বচ্ছতা কতটুকু ছিল। আমি এই প্রাথমিক বিষয়গুলো দেখে কিন্তু একজন প্রার্থীকে নির্বাচিত করব। আমার কাছে ও নির্বাচনের সময় আসলো, ওর নির্বাচনী ইশতেহার প্রকাশ করলো, ও কথা বলে চলে গেল, কিন্তু ও যদি ওই কথাগুলোকে বাস্তবায়নই না করতে পারে, জনগণের সেবায় যদি নিজেকে কাজে বিলিয়ে না দিতে পারে, তাহলে তো ওই প্রার্থীকে নির্বাচিত করার কোনো স্কোপই থাকে না।
আচ্ছা, আমি যেটা সবার আগে চিন্তা করব সে আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে কিনা। যে প্রার্থী থাকবেন আ উনি আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কতটা রেসপেক্ট করেন, বাংলাদেশকে কতটা ওন করেন, আমি সবার আগে এটাই দেখব। আমি বরাবর এটা দেখে আসছি, সামনেও এটাই দেখবো এবং আমার আগামী প্রজন্মকে আমি এই শিক্ষাটাই দেবো। কারণ কেউ যদি কারো দেশকে ভালো না বাসে, সে হাজার চেষ্টা করলেও ওই মানে দেশের উন্নয়ন করতে পারবে না, ইভেন একটা এলাকার উন্নয়ন করতে পারবে না।
স্বদেশপ্রেমটা থাকতে হবে।
স্বদেশপ্রেমটা থাকতে হবে এবং আমার দেশের যে ইতিহাসকে সে কতটুকু রেসপেক্ট করে, আমার দেশের যে সংস্কৃতি আছে, লোক সংস্কৃতি আছে, ওইটাকে সে কতটুকু ওন করে।
ধন্যবাদ। ভাইয়া যদি কোনো কিছু চাচ্ছেন।
হ্যাঁ, আ দুর্নীতি বর্তমানে বলতে গেলে বাংলাদেশের মৌলিক সমস্যাগুলার মাঝে একটা। এটা সমাধান করা মানে এটা আমাদের কর্তব্য হয়ে পড়েছে এখনকার সময়ে। তো আমার কাছে যেই বিষয়টা সবচেয়ে বেশি, ভাইয়া অলরেডি বলছেন যে স্বচ্ছতা জিনিসটা আগে দেখতে হবে। যেই প্রার্থী আসেন না কেন, আমাদের শুধু মার্কা দেখলে হবে না, আমাদের দেখতে হবে উনি পিছনে কেমন কাজ করে আসছেন, কি কি উনার মানে উনার হিস- ইতিহাসটা আমাদের দেখতে হবে। উনি যদি দুর্নীতির সাথে সংলগ্ন থাকেন তাহলে ওই ক্ষেত্রে আমাদের উনাকে যতটুকু পারা যায় এভয়েড করে থাকতে হবে, কারণ উনি আবার দুর্নীতি করবেন, এটাই হচ্ছে মূলত আমাদের বর্তমান অবস্থার। এটা তো মৌ- মৌলিক সমস্যাই বলতে গেলে, কারণ মোটামুটি বেশিরভাগ জায়গায় আমরা দেখি, গভর্নমেন্ট সেক্টর বলেন, স্কুল কলেজ বলেন, যেই জায়গায় আমরা যাই দুর্নীতিটা আমরা দেখছি। আমাদের রাস্তাঘাটের অবস্থা দেখলেই বোঝা যায় যে শোনা যায় যে টাকা আসছে, কিন্তু কাজটা তো আর দেখা যায় না। কাজ শুরু হয়, কাজ আর শেষ হই- হচ্ছে না। তো স্বচ্ছতা জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, এন্ড স্বচ্ছতা জিনিসটা দেখার মাধ্যমে আমরা আমাদের প্রার্থী নির্বাচন করাটা প্রয়োজন।
ধন্যবাদ। আচ্ছা, এখন আমার সবার কাছে আমার প্রশ্ন যে আগামীতে আপনারা কেমন বাংলাদেশ দেখতে চাচ্ছেন?
আ আমি যদি বলি আসলে একজন তরুণ হিসাবে আগামীতে এমন বাংলাদেশ দেখতে চাই যেখানে আসলে বাক স্বাধীনতা বা নিজের মত প্রকাশের স্বাধীনতা যাতে আমাদের মৌলিক অধিকার হিসাবে আমরা সব সময় আমরা এটা যাতে পাই। আমরা যাতে সবাই ডিফারেন্ট ওপিনিয়ন শেয়ার করতে পারি, কিন্তু এখানে যাতে কোনো ডিভাইডেশন না থাকে, কোনো বিভাজন না থাকে। এবং একজন তরুণ হিসাবে আমি এটা চাই যাতে আমাদেরকে যাতে যোগ্যতার ভিত্তিতে আমাদেরকে যাতে বাছাই করা হয়, আমাদেরকে যাতে আমাদের ব্যাকগ্রাউন্ড, আমাদের আগের পরিচয় দিয়ে যাতে ইয়ে না করা হয়। সো এটাই আসলে আমার চাওয়া বাংলাদেশ থেকে, আগামী ভবিষ্যৎ বাংলাদেশ থেকে।
ভাইয়া যদি কোনো কিছু।
আহ আমার কাছে সবচেয়ে যেই জিনিসটা আমার কাছে লাগে যে প্রয়োজন, সেটা হচ্ছে নিরাপত্তা। আমাদের দেশে নিরাপত্তাটা খুবই কম। ইভেন কিছুদিন আগে শুনছি রাস্তা দিয়ে ছেলেরা হেঁটে যাইতেছে, এই কেউ একজন এসে ডাকাতি করে চলে গেল বা ছিনতাই করলো, ছুরি আহ, পায়ে দিয়ে ঢুকায় চলে গেল। মানে এইটা আমাদের নিরাপত্তা খুবই কম আমাদের এই দেশে বর্তমানে। আমাদের বাংলাদেশে যখন আমরা ফিউচারে যাব, আমার সবচেয়ে বড় আশাটাই থাকবে এই দেশটা যাতে নিরাপদ থাকে। আহ, এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে বাক স্বাধীনতা। এখন আমাদের দেশে বাক স্বাধীনতা এতই কম, কিছুদিন আগে বাক স্বাধীনতা ছিল না বললেই চলে, কিন্তু এখন বাক স্বাধীনতা থাকলেও এখনো কিন্তু নেই বললেই চলে। আমাদের এখনো দেখা যায় যে কোনো স্পেসিফিক কোনো কাউকে টার্গেট করে কোনো কথা বললে দুই দিনের ভিতরে হামলা হয়ে যাচ্ছে ওই ব্যক্তির উপরে।
হয়ে যাচ্ছে। যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। তো এইটা একটা খুবই বড় সমস্যা। এগুলো আর কি যদি বাংলাদেশে ইন ফিউচার যদি ইমপ্লিমেন্ট করা যায়, দেখা যাবে দেশটা অনেক এগিয়ে গেছে।
আচ্ছা, আমি আসলে চাচ্ছি যেটা যে আগামীর বাংলাদেশ কেমন হবে এটাই তো আপনার প্রশ্ন।
হ্যাঁ।
আ আমি চাচ্ছি যে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে, যেখানে আসলে সকল ধর্মের মানুষ আ তাদের ধর্মীয় উৎসব নিরাপত্তার মধ্যে পালন করতে পারবে। সে যেন ভয়ে না থাকে যে আজকে আমার ধর্মীয় উৎসব ওইখানে হামলা হইতে পারে। সকল ধর্মের মানুষজন যেন নিরাপদভাবে এই দেশে বাস করতে পারে। আমি আসলে এইটাই চাই আগামীর বাংলাদেশে।
ওকে, ধন্যবাদ। আজকের আলোচনা থেকে একটা জিনিস স্পষ্ট, গণতন্ত্র তখনই শক্তিশালী হয় যখন দেশের জনগণ একত্রে একসাথে তাদের আওয়াজ উঠায়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের আজকের অতিথিদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, অ্যান্ড ধন্যবাদ আমাদের দর্শকদের। ধন্যবাদ সবাইকে।